রবিবার রাজধানীর বড়দোয়ালী স্থিত যুবক সংঘের উদ্যোগে এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শিবিরে বিনামূল্যে রক্ত পরীক্ষা এবং ওষুধ বিতরণও করা হয়। স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। পরে তিনি স্বাস্থ্য শিবির পরিদর্শন করেন। মেয়র দীপক মজুমদার বলেন, এ ধরনের স্বাস্থ্য শিবির অত্যন্ত প্রশংসনীয়, কারণ এই ধরনের শিবিরের মাধ্যমে মানুষ উপকৃত হয়। যুবক সংঘের পক্ষ থেকে আজকেও এই ধরনের সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে, এর জন্য প্রশংসা করেন মেয়র।
এটা তো আমি বলবো যে শুভ লক্ষণ এই রাজ্যে এবং এই শহরে বিভিন্ন আহ, প্রান্তে আহ, সরকারের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, ব্যক্তিগত উদ্যোগেও বা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমেও কিন্তু এই ধরনের মেগা স্বাস্থ্য শিবির বা ব্লাড ডোনেশন ক্যাম্প বা বিভিন্ন আহ, সামাজিক আহ, কাজ হয়ে থাকে। তো আজকে এই বড়দোয়ালী যুবক সংঘ আহ, পরিচালনায় বা সহযোগিতায় বলবো মা উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এবং আগরতলা রোটারি ক্লাব অফ আগরতলার যৌথ সহযোগিতায় আজকে এখানে একটা মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে আমি আহ, ধন্যবাদ জানাই উষা মা উষা চ্যারিটেবল সংস্থার যিনি কর্ণধার ডক্টর সুশান্ত রয়, উনি কিন্তু বিভিন্ন সময় আমি অনেকগুলি আহ, আমার সৌভাগ্য হয়েছে ওনার আহ, এই ধরনের স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করা বা দেখা, প্রচুর সংখ্যক লোকের উপকার হয়। এবং রোটারি ক্লাব আগরতলা কিন্তু তারা সারা বছর ব্যাপী বিভিন্ন সামাজিক কর্তব্য দায়িত্ব হিসেবে বিভিন্ন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.